Hello friends, good morning. কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। LifeStyle of Ghosh Family YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে সকালে ঘুম থেকে উঠে দেখি বাইরে বৃষ্টি পড়ছে প্রচণ্ড, তো তাই জন্য আমার বাচ্চাকে আমি আজকে স্কুলে দিতে পারিনি। তো আমি আজকে একাদশী, আমি আজকে একাদশী করেছি। তো ফার্স্টে আমি স্নান করে রেডি হয়ে আমি ঠাকুর ঘরে যাব, গিয়ে ঠাকুরকে সেবা দিয়ে তারপরে নিচে এসে আমি আজকে একাদশীর দিন সারাদিন কি খেলাম, আমার বাড়ির লোকের জন্য কি করলাম রান্না, তো আপনাদের সাথে আমি শেয়ার করতে থাকবো, আপনারা দেখতে থাকবেন। তো চলুন আমি আগে ঠাকুর দিয়ে আসি, বাদ বাকি পরে দেখাচ্ছি। তো দেখুন আমার ঠাকুরের সেবা দেওয়া হয়ে গেছে। তো আপনাদেরকে দেখাবো আজকে আমার ঠাকুরকে কি সেবা দিয়েছি। তো দেখুন, তো এই আমার ঠাকুরের সেবা দেওয়া হয়ে গেছে। আমি ঠাকুর ঘরে গেলাম, প্রসাদ তুলবো এবার। তো আজকে একাদশী, আমার ঠাকুরকে আমি আজকে কি সেবা দিয়েছি সেটা আপনারা দেখুন। আমি এখানে দিয়েছি আম দিয়েছি, কলা দিয়েছি, আপেল দিয়েছি, আর একটু নকুলদানা দিয়েছি, আর একটা সন্দেশ দিয়েছি। তো এই হচ্ছে আজকে আমার একাদশীর দিন ঠাকুরের সেবা, ঠাকুরের প্রসাদ। তো এই হচ্ছে আমার রাধা বল্লভকে সেবা দিয়েছি আমি। তো দেখুন সবাই আমার রাধা বল্লভকে, আর সবাই কমেন্টে রাধা রাধে বলবেন, হরে কৃষ্ণ বলবেন। তো এই হচ্ছে আমার রাধা বল্লভ। আমি আগেই আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমার ঠাকুর ঘর, তো আজকে আরেকবার দেখিয়ে দিলাম আমার রাধা বল্লভকে। আর আমার সব ঠাকুরকে, আমার বাবা ভোলানাথ, সবাইকে তো আপনারা আগে দেখেছেন আগের ভিডিওয়। এটা আমার গুরু বাবা, মা বাবা। তো দেখুন আজকে একাদশীর দিন আমার ঠাকুরকে এই সেবা দিয়েছি। তো এবার আমি প্রসাদ তুলব, তুলে এবার আমি নিজে প্রসাদ গ্রহণ করব আর সবাইকে দেব, দিয়ে তারপরে আমি বাড়ির বাদবাকি কাজ শুরু করব। আপনারা দেখতে থাকুন। একটু ঘি দিলাম, দিয়ে এর মধ্যে শুকনো লঙ্কা দেব, তেজপাতা দেব, আর দেব গোটা জিরে, আর দেবো একটু আদা। তো আর কিছু দেব না। এবার দেব সবজি।
এটা হালকা ঢেকে দেব, একটু ঢেকে দেব সিদ্ধ হওয়ার জন্য এক দু মিনিট। দেখুন আমার কুমড়োর তরকারি হয়ে গেছে প্রায়। তো এটা আর বেশি ঝোল নেই, আমি এর মধ্যে একটু মিষ্টি দেবো, চিনি। দেখুন আমার কুমড়োর তরকারি কমপ্লিট। আমার একাদশীর আমার রান্না, এটা হচ্ছে আমার একাদশীর রান্না। আমি খাবো এটা, বাড়ির লোকও খাবে। আজকে এমনি সবই নিরামিষ হচ্ছে, তো আমার এই নিরামিষ একাদশীর কুমড়ো আলুর তরকারি কমপ্লিট। এবার নামিয়ে দেবো, গ্যাস বন্ধ করে দিলাম। একটু তেল দেব, এই কড়াই দেবো আমি ডাল, মুগ ডাল। তো কড়াইয়ের মধ্যে একটু অল্প একটু তেল দিলাম, একটু শুকনো লঙ্কা দেবো, আর দেবো দুটো তেজপাতা, আর দেবো গোটা জিরে, আর দেবো একটু আদা কোড়া। হালকা করে নেড়ে নেব। নিয়ে এখানে আমার ডাল সিদ্ধ আছে, এই যে ডাল সিদ্ধ করা আছে, এই ডাল এবার এর মধ্যে তুলে দেব। তো ডালের মধ্যে এবার দেব নুন, স্বাদ মতো নুন, আর একটু দেব হলুদ। এবার দেব জল। তারপরে ফুটে উঠবে, ফুটে ওঠার পরে আমি একটু জিরের গুঁড়ো দেবো আর মিষ্টি দেবো, আর কিচ্ছু দেবো না এতে। ব্যাস ডাল কমপ্লিট হয়ে যাবে। ডালটা ফুটে গেছে, আমি এবার ডালের মধ্যে একটু জিরের গুঁড়ো দেব। নিরামিষ ডাল তো একটু জিরের গুঁড়ো দিলে ভালো লাগে মুগ ডালে, একটু জিরের গুঁড়ো দিলাম।
ব্যাস, এবার ওতে একটু চিনি দেব। চিনিটা এই যে এক চামচ, দু চামচ চিনি দিলাম। আমাদের বাড়িতে একটু মিষ্টি ডাল খায়, ওই জন্য দু চামচ চিনি দিলাম। আপনাদের পরিমাণ মতো আপনারা দেবেন, যে যেমন মিষ্টি। এই পিঠটা বেশি কড়া হয়ে গেছে, ভাজা ভাজাটা বেশি হয়ে গেছে। এই পিসটা অত বেশি ভাজবো না, একটু ভেজেই তুলে নেব। তো পনির ভাজা হয়ে গেছে, পনিরটা এবার তুলে নেব। এই পনির ভাজা তেলের মধ্যে অল্প একটু তেল দিয়ে দেব। দিয়ে আমি এই সয়াবিন রেখেছি, এই সয়াবিনটা একটু ভেজে নেব। সয়াবিনের মধ্যে একটু অল্প একটু হলুদ দেব, তাহলে ভাজাটা বেশ একটু লাল লাল লাগবে দেখতে। আর এক চিমটি নুন দেব, দিয়ে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। তো দেখুন, আমি এবার পনিরের তরকারি বসাবো। একটু তেল দিয়ে দিলাম কড়াইয়ে। তো তেল দিয়ে দিলাম একটু কড়াইয়ের মধ্যে। এবার দেবো শুকনো লঙ্কা, একটু তেজপাতা দুটো। এবার দেবো একটু গোটা জিরে, হালকা একটু নেড়ে নেব। তো পনিরের আলুটা দিয়ে দেবো।
এবার দেবো এর মধ্যে একটু নুন, আর দেবো একটু হলুদ, একটু নেড়ে চেড়ে নেব। এবার দেব জিরের গুঁড়ো, আর দেব একটু ধনের গুঁড়ো, আর দেব একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু রঙের জন্য, কালার হবে তার জন্য, দেখতে ভালো লাগবে, ঝালও হবে না। একটু আদা দিলাম, আদা কুড়ো নিয়েছিল আদা দিয়ে নেড়ে চেড়ে জল ঢেলে দেব। দেখুন তলায় যাতে লেগে না যায় তাই জন্য একটুখানি জল দেব, মশলাটা কষে নেওয়ার মতো, তলায় লেগে যাবে না, তাহলে মশলাটা ভালো করে কষা যাবে। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। তো আলু কষাই করা হয়ে গেছে দেখুন। এবার আমি এর মধ্যে জল দেব। আমি আমার পরিমাণ মতো জল দেব, আপনারা আপনাদের পরিমাণ মতো জল দেবেন। আমাদের বাড়িতে একটু ঝোল বেশি হবে, ওই জন্য আমি জলের পরিমাণটা একটু বেশি দিলাম। এবার আমি এটাকে ঢেকে দেব, সিদ্ধ হওয়া তো সিদ্ধ হবে। তারপর এটাকে খুলে আমি পনির আর সয়াবিনটা একসাথে ভেজে রেখেছি, এটা দিয়ে দেবো। তো আমার পনিরের তরকারি ফুটে গেছে। তো আলু সিদ্ধ হয়ে গেছে।
আমি এই পনির আর সয়াবিন একসাথে ভেজে রেখেছি, একসাথেই রান্না করব। তো দিয়ে দেবো এর মধ্যে। একটু নেড়ে চেড়ে ঢেকে দেবো আবার, এখনো ফুটবে অনেক, নেড়ে চেড়ে ঢেকে দেবো। ঢেকে দিলাম।
আজকে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। দেখুন এখানে মুগ ডাল, আজকে নিরামিষ রান্না করেছি সবই একাদশী বলে। আর এটা হচ্ছে বেগুন ভাজা, আর এটা হচ্ছে একাদশী আমি আমি নিজে খাবো বলে আরো এটা করেছি। এটা ঘি দিয়ে করেছি, হলুদ ছাড়া। এটা আমি খাবো, ওদেরকেও দেবো, আমিও খাবো। আর এটা হয়েছে পনির আর সয়াবিন দিয়ে আলু দিয়ে নিরামিষ একটা তরকারি। আর এটা আমের চাটনি। এগুলো ওদের জন্য করা হয়েছে, এগুলো হলুদ দেওয়া, সাদা তেলে রান্না করেছি, নিরামিষ ওদের জন্য করেছি। আর আমার এই ফল, সেই সঙ্গে ফল আর আমার এই তরকারি নিরামিষ। তো আপনারা দেখুন, ভালো থাকবেন, নমস্কার।